চেহারা যদি মিলাতে চায় মিলবে না, কিন্তু একজন ব্যক্তি তার চেহারা মিল আছে। কৃষ্ণকে আগে যখন দেখেছি, এই কৃষ্ণ ছোটবেলায় তার চেহারা পাঁচ হাজার বছর আগে যেই কৃষ্ণর চেহারা ছিল, সেই পাঁচ হাজার বছর পরেও এই কৃষ্ণের চেহারা মিল, কোনো বিদ্যর নেই, কোনো ধারী নেই, তার কোনো মানে বয়সের কোনো ছাপ নেই। সেই জন্য আমি এই মানে এভার ফ্রেশ, এই যে চির যৌবন প্রাপ্ত, চির যুবক প্রাপ্ত সে ব্যক্তিকে আমি রেখেছি। সেই জন্য কৃষ্ণ কখনো টেম্পোরারি না, এই জন্য ওর ওকে ভালোবাসাটা হচ্ছে পার্মানেন্ট। ভালোবাসা আছে, সেবা করার টেন্ডেন্সি আছে, কেউ সমাজ সেবা করছে, কেউ দেশ সেবা করছে, কেউ ঘরের সেবা করছে, স্ত্রী পুত্র আদি, তো কেউ ভগবানের সেবা করছে পার্মানেন্ট সলিউশনের জন্য। তো এরকম পরীক্ষিত মহারাজ সাত দিন সময় পেয়ে ভাগবত কথা শ্রবণ করছিলেন। আসুন, কেন মৃত্যুর পথযাত্রী ব্যক্তিকে কৃষ্ণ কথা শ্রবণ করতে হয়? প্রথমে শ্রবণ, শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পাদ সেবনম দর্শম শক্য আত্মন নিবেদনম। এই নয়টা প্রসেসে নয়টা আইটেম আছে, এই নয়টা আইটেম দিয়ে আপনি ভগবান কৃষ্ণকে ভালোবাসতে পারবেন। প্রথমটা হচ্ছে শ্রবণ। তো প্রথমে কৃষ্ণের কথা শুনতে হবে। আপনি জানেন, আপনাদের আশীর্বাদে হাজার হাজার ভক্ত এই কৃষ্ণ কথা শ্রবণ করে, হাজার হাজার ক্লাস। এমন নয় যে এ মাসে ছয় মাসে এক বছরে একবার কৃষ্ণ কথা হয়, একবার কৃষ্ণ কথা বলা হয়। এখন হাজার হাজার ক্লাস, হাজার হাজার শ্রোতা। তো আপনারা একটা শ্লোক বলবেন ভগবদ গীতা, কৃষ্ণ কথা কেন শুনতে হবে? অষ্টম অধ্যায় পাঁচ নম্বর শ্লোক, একটা শ্লোক উচ্চারণ করবেন। কেন জানেন? শ্লোক বা মন্ত্র না শিখলে আর একটা সমস্যা, এটা ধ্রুব মহারাজ পড়েছিল। আপনার সাথে যদি কৃষ্ণের দেখা হয়ে যায়, আপনি যদি কৃষ্ণকে কোনো মন্ত্র না বলেন তাহলে বিপদে পড়বেন। এরকম ধ্রুব মহারাজ পড়েছিল। পাঁচ বছরের বালক, ক্ষত্রিয় রাজার ছেলে ছিল, উত্তানপাদের রাজা। তো এখন ভগবান কৃষ্ণের সাথে দেখা হয়ে গেল, আর ও মন্ত্র বলতে পারছে না, এরকম করে আছে। ভগবান বলছে কিছু বলবে আমাকে, তো এই জন্য কিছু প্রণাম মন্ত্র। আপনি যদি গীতা স্কুলে যান, মন্দিরে যান, তাহলে অন্তত পক্ষে আপনি কিছু মন্ত্র শিখে ফেলবেন। এখন মন্ত্র ব্রাহ্মণরা বলছে, আপনি বলছেন না, আপনি শিখছেন না। তো আপনি যখন কৃষ্ণের সাথে দেখা হবে, আপনি কি বলবেন, ও ব্রাহ্মণ মশাই আপনি আসুন, আমার কৃষ্ণের সাথে কৃষ্ণের দেখা হয়েছে, আপনি একটু মন্ত্র বলুন, আমি নম করি, মানে এইভাবে প্রণাম করি, পঞ্চাঙ্গ বা অষ্টাঙ্গ প্রণাম করি, আপনি মন্ত্র বলুন। এরকম হবে? আপনার থেকে কিছু শিখতে হবে, বলতে হবে। এই জন্য গীতার ক্লাসে আসুন, কৃষ্ণ কথায় আসুন, হরিবাসরে আসুন, যাহলে শ্রীহরির কথা শুনতে পাবেন।
এরকম ধ্রুব ধ্রুব মহারাজ যখন বলতে পারছে না, তখন ধ্রুব মহারাজকে ভগবান কৃপা করে ওনার শঙ্খ, শঙ্খ চক্র গদা পদ্মধারী বিষ্ণু, তো শঙ্খটা বাজিয়ে দিলেন মাথার মধ্যে, টং টং, সঙ্গে সঙ্গে বেদস্তুতি বের হওয়া শুরু করেছে। ভগবান বিষ্ণুর চারটা হাত, দুইটা হাতে অস্ত্র আছে আর দুইটা হাতে পদ্ম এবং শঙ্খ আছে, ভক্তদেরকে কৃপা করার জন্য। আর অরুষ অসুরকে বিনাশ করার জন্য, মারার জন্য গদা এবং চক্র। তো ভক্তদেরকে কৃপা কিভাবে করলেন? শঙ্খ দিয়ে। শঙ্খ টাচ করার সাথে সাথে ধ্রুব মহারাজের মাথায় বেদস্তুতি করলেন। তো আপনারাও আজকে একটা শ্লোক বলেন, তাহলে শ্লোক বললে লাভবান হবেন। আমার সাথে সাথে বলুন, অন্তকালে চ মামেভ, বলুন, শরণমুক্তা কলেভরাম
মুক্ত কালেবর।
ইয়া প্রয়াতি স মদ্ভাবম, ইয়া প্রয়াতি স মদ্ভাবম জাতি নাস্তত্র সংশয়ঃ। এই শ্লোকের অনুবাদ হলো যে অন্তকালে চ মামেব, ভগবান কৃষ্ণ কি বলছে দেখেন, কোন ভগবান বলে নাই, এই ভগবান বলছে শুধু। কি বলছে দেখেন, আমি ভেঙে ভেঙে বলছি সব। অন্তকালে চ মামেব, অন্তিম কালে, শরণমুক্ত কলেবরম, যিনি স্মরণ করে করে কলেবর মানে দেহ ত্যাগ করবে, তো কি স্মরণ করবে? পরের লাইনে বলছে স ইয় প্রয়াতি স মদ্ভাবম, স মানে আমার, কৃষ্ণ বলছে আমার, মদ্ভাবম যিনি আমার কথা চিন্তা করে মারা যায়। কার কথা কথা চিন্তা করে মারা যায়? জাতি না তত্র সংশয়, সন্দেহ করবেন না। কৃষ্ণ বলছে সন্দেহ করবে না, আমাকে প্রাপ্ত হবে। যিনি আমার কথা চিন্তা করে করে মারা যায় তিনি আমাকে প্রাপ্ত হবেও। তো স্মরণ করতে বলেছে, পূজা করতে বলে নাই। আপনার যখন মৃত্যু হবে তখন কি আপনি পূজা করবেন? আরে একটা গন্ডা দাও, আমার মৃত্যু হবে এখন শঙ্খ গন্ডা দাও, এখন আমার মৃত্যু হবে গীতাটা দাও, এরকম বলতে পারবেন না। এই জন্য আগে থেকে আপনি কৃষ্ণ কথা শ্রবণ করে করে হৃদয়টাকে পরিষ্কার করে আগে থেকে কৃষ্ণের রূপ, কৃষ্ণের গুণ, কৃষ্ণের কোয়ালিটিস, পাস্ট টাইমস সবগুলো আপনাকে স্মরণ করতে হবে, আগে থেকে অভ্যাস থাকতে হবে। এই জন্য অনেকে বলে আরে বৃদ্ধকাল হলে আমি যাব কৃষ্ণ কথা শ্রবণ করতে, কীর্তনে যাব, অষ্টভর কীর্তনে যাব, আমি বৃদ্ধ, এখন কি বৃদ্ধ নাকি, এখন তো যুবকালে। আরে আপনি কখন মারা যাবেন আপনি জানেন? আপনি কিভাবে স্মরণ করবেন? আপনি যে চিন্তাটা বেশি করেন সেটাই তো স্মরণ করবেন, আর সেটা হবেন। তো এখন কি চিন্তা করেন?
হ্যাঁ, সমদ ভাব, কৃষ্ণ বলছে আমার কথা যারা চিন্তা করে আমাকে প্রাপ্ত হবে। এই জন্য কৃষ্ণ একটু ফেস ফেস রেখে দিয়েছে, জিলাপির ফেস বুঝেন, ফেস রেখে দিয়েছে। পরের শ্লোকে বলছে, ছয় নম্বর শ্লোকে, ইয়াং ইয়াং ভাবে স্মরণম তেজন্ত কলেবরম তং তমে বৈদ কুন্তেয় সদা সদ্ভাব ভাবিতঃ। যেমন যেমন চিন্তা করবেন, জং জং ভাবে স্মরণম, যেমন যেমন ভাবে চিন্তা করবেন তেমন তেমন তং তং তমে ভৈদি কুন্তেয়, মানে তেমন তেমন ভাব প্রাপ্ত হবেন। এখন আপনি কি চিন্তা করেন বাবুন, আপনি কি চিন্তা করেন? এখানে বসে আছেন তো কি চিন্তা করছেন? স্মরণম কি? সেই বিষয়ে ভাগবতম থেকে আমি একটা কাহিনী শ্রবণ করাচ্ছি আপনাদেরকে। আপনারা জানেন আপনি যে চিন্তা করবেন সেটা হবে। আপনি মনে করেছেন উনি মারা গেছে, স্বর্গ পেয়েছে, আরে স্বর্গ কি ও কোনোদিন গিয়েছে, দেখেছে? কোনো যে গেছে তার কাছে ঠিকানা নিয়েছে? মনে করেন আপনি নন্দনকানন যাবেন, তো যে গেছে ওর থেকে ঠিকানা নেন। ওখানে ডিসি হিলের পাশে বুদ্ধ মন্দির আছে, বুদ্ধ মন্দিরের পাশে পাহাড়িকে স্কুল, এর পাশে একটা নন ইসকন মন্দির আছে। তাহলে আপনি যদি যান নন্দনকাননে, যে গেছে তার থেকে ইনফরমেশন নেন, তখন আপনি জানবেন। আপনি মনে করেছেন কেউ মারা গেছে, স্বর্গ পেয়েছে, হরি বলো, ও হরি গেল কেমনে হলো, ও স্বর্গে কেমনে গেল? ওকে স্বর্গের ভাষা জানে, স্বর্গের রাস্তাঘাটের ঠিকানা জানে, স্বর্গের কথা কিভাবে বলে, স্বর্গের দেবতারা কিভাবে কাজ করে। তাহলে সেই বিষয়গুলো যদি না জানেন, ধর্মসভায় না আসেন, ধর্মকথা না শুনেন, তাহলে স্বর্গে কেমনে যাবে সে? নরকে যেতে গেলেও ইনফরমেশন লাগবে, ঠিকানা লাগবে। কৃষ্ণ বলছে স মদ ভাবম, আমার ভাব প্রাপ্ত হবে আমাকে স্মরণ করলে, অন্য কিছু স্মরণ করলে অন্য কিছু হবে। তো আপনি কি চিন্তা করেন সেটা জানেন? একজন ব্যক্তি, কারো মনে আছে, কেউ বলতে পারবেন ও মৃত্যুর সময় যেটা চিন্তা করে পরবর্তী জন্মে সেটা হয়ে গেছে? এরকম ভাগবতম পড়েছেন? গীতার মধ্যে আছে, ভাগবতমের মধ্যে আছে এরকম কাহিনী। কেউ শুনেছেন? শুনেননি? কেন? প্রাইমারি স্কুলে, হাই স্কুলে ধর্ম বইয়ে তো একটা কাহিনী আছে। আমি আপনাদেরকে কাহিনীটা বলছি। ভগবান ঋষভদেবের পুত্র মহারাজ ভরত, একশত পুত্র ছিল, দশজন ক্ষত্রিয় ছিল। তো কোটি বছর শাসন করার পর তার স্ত্রী পুত্রকে ত্যাগ করে নেপালে গণ্ডকী নদী নামে একটা নদী আছে, যেখানে শালিগ্রাম উৎপন্ন হয়। সেই শালিগ্রাম উৎপন্ন হয়, সেই নদীতে গিয়ে তিনি শালিগ্রামের পূজা করেন, ভগবান সূর্যদেবকে প্রণাম করছেন। প্রণাম করে এইভাবে ধ্যান প্রাপ্ত করে প্রতিদিন সূর্য প্রণাম, ভগবান নারায়ণের পূজা করে তিনি আধ্যাত্মিকভাবে অনেক উন্নত হয়েছিলেন। কিন্তু এক সময় একটা হরিণকে সিংহ আক্রমণ করেছিল, গর্ভবতী হরিণকে।
এই কাহিনীটা কেউ শুনেছেন? হ্যাঁ, শুনেছেন? শুনেন নাই না? তো গর্ভবতী হরিণকে আক্রমণ করেছে সিংহ, যখন ভয়ঙ্কর আওয়াজ করেছে, হুম, এভাবে আওয়াজ করেছে, হুঙ্কারে ওনার গর্ভপাত হয়ে যায়। এই জন্য গর্ভবতী মাতাজিরা কখনো বিভিন্ন জায়গায় ঘোরাফেরা যায় না, কোনো সময় যদি ভয় পায় তার অনেক রকম অ্যাক্সিডেন্ট ঘটবে। এই জন্য গর্ভবতী হরিণটা উনি গর্ভপাত করে দিলেন আর বাচ্চাটা নদীতে পড়ে গেল। গুহায় প্রবেশ করলো হরিণ আর সিংহ চলে গেল। কি আওয়াজ হয়েছে ধপ করে, সেই আওয়াজের শব্দে তার ধ্যান ভঙ্গ হয়ে যায় ভরত মহারাজের। পুরো শশাগড়া পৃথিবীর রাজা ছিলেন, চক্রবর্তী সম্রাট আর্যাবর্তের মধ্যে। সেরকম রাজা মলবৎ ত্যাগক্রম, মলবৎ ত্যাগম মানে সংসারকে মলবৎ ত্যাগ করে। মলবৎ মানে কি জানেন? পায়খানা। কেউ যদি পায়খানা করতে যায়, সে কি পায়খানা ত্যাগ করেছে এটাকে আবার ফিরে তাকায়? তো ভরত মহারাজ সেরকম সংসারকে আর দেখেনি, পুরো রাজা রাজা রাজ্যটাকে দেখেনি। কি জন্য গিয়েছে বনে? কি জন্য গিয়েছে? কৃষ্ণকে পাওয়ার জন্য গিয়েছিল। এই জন্য চারটা আশ্রম আছে। লাস্টের আশ্রমটা কি? সন্ন্যাস আশ্রম। সবাইকে গৃহত্যাগ করতে হয়। আপনি ত্যাগ না করলেও আপনাকে বের করে দেবে কিন্তু একদিন ওই সংসার থেকে। যেটা সুন্দর সুন্দর দরজা বানিয়েছেন, ওই দরজা দিয়ে বের করে দেয়। ওই আত্মীয় স্বজনরাই বের করবে কিন্তু। ওরা বলছে বাসি মর, এখন বের করতে আগে ভূত পেরোতে বাসা বাঁধবে দেহের মধ্যে। এই জন্য যে কোনো একদিন জীবিত অবস্থায় বের হওয়া যাওয়া বের হয়ে যাওয়া উচিত, আর না হলে জোর করে বের করে। তো জোর করে না করার আগে এইভাবে আশ্রম করে যদিও যেতে পারেন, গৃহস্থ আশ্রম, বানপ্রস্থ আশ্রম, এরপর সন্ন্যাস আশ্রম নিতে পারেন। আমার মতো যেতে হবে না, কিন্তু সিস্টেমে যান, আস্তে আস্তে ধীরে ধীরে মন্দিরে আসুন। অন্ততপক্ষে গৃহত্যাগ করতে না পারলে অন্ততপক্ষে মন্দিরে আসেন, গীতা স্কুলে আসেন, কৃষ্ণ কথায় আসেন, তাহলে আপনি অনেকটা লাভবান হবেন। তো এখন কি হয়ে যাচ্ছে, ওই হরিণটা ওটাকে নদী থেকে নিয়ে আসলো আর শুশ্রূষা করে ভালো করে ফেললো। আগে ভগবানের ধ্যান করতেন, এখন হরিণ কোথায় যাচ্ছে এই চিন্তা চলে আসে। আরে কত হাজার হরিণ ত্যাগ করে এসেছে রাজ্য থেকে, বনে এসেছে, সেখানে হরিণের কথা চিন্তা করছে। কেন হরিণটাকে ও বলছে, এ হরিণ, তোমার দেখা শোনা করার কেউ নেই, ভগবান আমাকে পাঠিয়েছে তোমাকে দেখার জন্য, আমি তোমার পালনকর্তা, রক্ষাকর্তা আমি।
হাজার হাজার হরিণ ত্যাগ করে বনের মধ্যে একটা হরিণের প্রতি ভালোবেসেছে। আমরা সাধুকে মনে করছি একটা মেয়ের সাথে ভালোবাসার কারণে, মেয়েকে দেখার কারণে ও সাধু, তার তপস্যা নষ্ট হয়ে গেছে। আরে এখানে তো ভরত মহারাজ হরিণকে ভালোবেসে তার তপস্যা নষ্ট হয়ে গেছে। তো লাস্টে এক সময় গিয়ে ও হরিণের কথা চিন্তা করতে করতে ও হরিণ দেহ প্রাপ্ত হয়েছে। ও ও বলছে ও পাগল হয়ে গিয়েছিল আগে তো।